আরে বাবা, আপনি হঠাৎ কি মনে করে আসেন? আসেন, ভিতরে আসেন। বাবা, হঠাৎ কি মনে করে এখন আসলেন?
আগামীকাল হীরামণির ফর্ম ফিল আপের লাস্ট ডেট। রোগীর টাকার কথা জানাইছি, ও আমাকে আজকে আসতে বলছিল।
বাবা, আপনার ছেলে তো বাসায় নাই, ওরা আসতে লেট হবো।
লেট হবো? তাইলে আমরা ওর জন্য দেরি করি।
উম, দেরি করবেন? বাবা, আমি তো বললামই ওরা আসতে অনেক রাত হবো, আর আপনাদেরও তো বাড়ি ফিরতে হবো, তাই না? আপনার যদি কিছু বলার থাকে তাহলে আমাকে বলতে পারেন। আপনার ছেলে বাসায় আসলে আমি তারপরে ওকে বলে দিব।
ভাবি, কালকে তো আমার ফর্ম ফিল আপের লাস্ট ডে। এখন যদি ভাইয়া টাকাটা না দেয় তাহলে তো আমি পরীক্ষাটা দিতে পারবো না।
কিন্তু তোমার ভাইয়ের কাছে তো এখন টাকা নেই। যাই হোক, তুমি যেহেতু বলেছো, তোমার ভাই আসলে আমি বলবো নি। এখন তোমরা যাও।
থামো।
আরে তুমি এত তাড়াতাড়ি এসে পড়েছো? আরে দেখো না গ্রাম থেকে কে আইছে, বাবা আর হীরামণি। দেখো না, বাবাকে বলছি যে আপনি পরে যায়েন, আপনার ছেলে আসুক, দেখা করে একসাথে খাওয়া দাওয়া করে পরে যাবেন। আমার কোনো কথাই শুনতেছে না।
ভাবি, আপনি মিথ্যা কথা বলছেন কেন? আপনি তো আমাদেরকে একবারও বসতে বলেন নাই, আপনি তো আরো বলছেন আমাদেরকে চলে যেতে।
হীরামণি, তুমি শুধু শুধু কেন মিথ্যা কথা বলতেছো? আমি কি বলিনি তোমাদেরকে থাকতে?
তুমি চুপ থাকো, একদম কথা বলবো না। এতক্ষণ পর্যন্ত তুমি আমার বাবা এবং ছোট বোনকে যে সমস্ত কথা বলেছ, আমি প্রত্যেকটা কথা তোমার শুনেছি। তারা আমার বাবা, ছোট বোন, তারা আসছে আমার কাছে। তুমি কিসের জন্য তাদেরকে এ সমস্ত মিথ্যা কথা বলতেছো? তোমার সমস্যাটা কোথায়? তুমি কিসের জন্য তাদেরকে এভাবে চলে যেতে বলতেছো? কিছুদিন আগে তোমার বাবা মা তারাও তো এসে সাত দিন এখানে থেকে গেল, কই আমি তো কিছু বলি নাই। তাহলে তুমি কেন আমার বাবা ছোট বোনকে বারবার বলছো চলে যেতে? এমন ব্যবহার তো আমি তোমার কাছে কখনো আশা করি নাই। কাজে এখনো সময় আছে, তুমি এখন থেকে সেটা বোঝার চেষ্টা করো। তোমার বাবা মাকে তুমি যেমন চাও অন্যেরা ভালো ব্যবহার করুক, ঠিক তোমাকেও আমার বাবা এবং বোনের সাথে সেভাবে ব্যবহার করতে হবে। তাহলে আমিও তোমার বাবা মার সাথে সে ব্যবহারটা করব। আমি আজকের পর থেকে তোমার কাছে এ ধরনের ব্যবহার আর আশা করব না। কথাটা যেন মনে থাকে।
আর বাবা, তুমি এবং হীরামণি দুজনেই থাকবে, একসাথে আমরা খাওয়া দাওয়া করবো। চলো বাসায় ভিতরে চলো।